আসসালামু আলাইকুম সবাইকে Jisan agro farm and হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে মূলত আমাদের এইখানে এত পরিমাণ যে গরম পড়ছে যেটা আসলে বলার বাইরে। তো আমি তো পাখিকে সুস্থ রাখার জন্য, পাখিকে একটু ঠান্ডা দেওয়ার জন্য আমি কিন্তু সেট করেছি মূলত অল্প টাকা খরচ করে, যেখানে আমি ব্যবহার করেছি পি ফর্ম বা জিও ব্যাগ। সেটাতে আজকে আমি চেষ্টা করতেছিলাম মোটর দিয়ে, আমাদের যে আপনার এক ঘোড়া মোটর আছে, সরি এক ঘোড়া দেড় ঘোড়া একটা মোটর আছে, সেই মোটর দিয়ে আমি চেষ্টা করতেছিলাম পানি মেরে চালটা একটু আপনার ভিজানোর জন্য। কারণ আপনারা যদি পি ফর্ম দিয়ে ঘর তুলেন তাহলে পি ফর্ম বলতে জিও ব্যাগ, জিও ব্যাগ বলে আমাদের এখানে। এই জিও ব্যাগটা আপনার ওই যে নদীর পার, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন আপনার পুকুরের পার, এগুলো যাতে ঢেলে না যায় এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনারা যদি এই অল্প টাকা দিয়ে সেচ তৈরি করতে পারেন তাহলে দেখা যাচ্ছে মুরগিটা আপনার ঠান্ডা থাকবে, পাখিগুলো ঠান্ডাই থাকবে। আপনারা গরমের ভিতরে যদি দিনে দুই বেলা বা এক বেলা করে দুপুর করে শুধু পানি মেরে দেন মোটর দিয়ে, তাহলে দেখা যাচ্ছে পাখিগুলো আপনার ঠান্ডা থাকবে, পাখিগুলো ভালো থাকবে। তো এত প্রকার গরম পড়ছে, এই গরমের ভিতরে যাদের খামারে পাখি আছে তারা অবশ্যই যদি টিনের চাল হয়ে থাকে, টিনের চালে অবশ্যই আপনারা মোটর দিয়ে অথবা মগ দিয়ে পানি একটু সিঁচে সিঁচে পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের খামারে পাখিগুলো সুস্থ থাকবে। তো এই ভিডিওটি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনাদের খামারে সতর্ক হতে পারে নতুন খামারিদের জন্য এই ভিডিওটি। আসলে আমি তো চেষ্টা করি শুধু খামারিদের জন্য, কিভাবে খামারিদের লাভবান করানো যায়, কিভাবে খামারিদের আপনার সঠিক পরামর্শ দেওয়া যায়, আমি চেষ্টা করি আমার তরফ থেকে যতদূর সম্ভব। আসলে কতদূর আপনাদেরকে পরামর্শ দিতে পারি সেটা আসলে আমি নিজে জানি না। যদি আমার ভিডিও দেখে আপনাদের উপকার আসে, যদি কোনো প্রকার পরামর্শ আপনাদের সহযোগিতা হয়, অবশ্যই আমার এই চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন বর্তমান সময়ে কোয়েল পাখি ওঠানোর জন্য খামারে, তারা অবশ্যই খামারে কোয়েল পাখি ওঠাতে পারেন। কিন্তু বর্তমান সময়ে কোয়েল পাখি ওঠানোর আগে আপনারা একটা ব্যবস্থা রাখবেন, সেটা হচ্ছে কোয়েল পাখি খামারে গরম, অতিরিক্ত গরম হলে যাতে পানি মারার একটা ব্যবস্থা থাকে, এরকম একটা ব্যবস্থা রাখবেন। সমস্ত কিছু বুঝে শুনে তারপর খামারে পাখি ওঠাবেন। বর্তমান যে গরম, তার গরমের ভিতরেও কোয়েল পাখির ডিমের দাম কিন্তু এমন একটা কমে নাই। মোটামুটি ডিমের দাম তিন তিন টাকা দুই টাকা আশি পয়সা এরকম আমাদের এখানে, আমাদের এখানে বলতে মোটামুটি সব জায়গায় এরকম দাম চলতেছে। আর যাদের বর্তমান খামারে কোয়েল পাখি আছে তারা অবশ্যই একটি ভ্যাকসিন করে তারপর খামারে আপনার চেষ্টা করবেন পানি মেরে দেওয়ার জন্য উপরে চালে। দেখতে পাচ্ছেন পাখিগুলো আমাদের আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সের পাখিগুলো মাশাআল্লাহ এখন আপনার পানি মারার পর একটু দেখা যাচ্ছে পাখিগুলো মোটামুটি আপনার ঠান্ডা হয়েছে, এখন পাখিগুলো একটু সুস্থ আছে। কিছুক্ষণ আগে পাখিগুলো অনেক হাঁপাইতেছিল, আমি বাসায় ছিলাম না, আমি বাসায় থাকলে আরও আগে পানি দিয়ে দিতাম। তো যাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সী হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের একশো পার্সেন্ট মহিলা কোয়েল পাখির প্রয়োজন, শুধুমাত্র তারা ইনবক্সে নক দিবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে, কোনো প্রকার ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে না, সম্পূর্ণ পেমেন্ট আগে দিতে হবে। তো আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।